সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বেশ কিছুদিন পর চলে আসছি কিন্তু বলদ গরুর বাজারে। তো বলদ গরুর চলতি বাজার দর কেমন আছে সেটা একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক, প্রচুর পরিমাণ আমদানি আছে। সচরাচর আমরা কিন্তু বলদ গরুর ভিডিও খুবই কম করি, ষাঁড় গরুতে থাকি। অনেকে আমাদেরকে ফোন দিয়ে মেসেজ করে বলছেন বা কমেন্ট করছেন যে ভাই চলতি বলদ গরুর একটু বাজার দরটা একটু জানায়েন, সেই জন্য আমরা চলে আসলাম। আপনারা যেটা বলবেন আমরা সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করি। দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদেরকে পাশে রাখবেন। মাশাআল্লাহ, মোটামুটি বেশ ভালো একটা কালেকশন দেখতে পাচ্ছি। আগের মতো আবারও পরিপূর্ণ হচ্ছে বলদ গরুর হাটগুলো, বেশ ভালোই বেচা বিক্রি হয়ে থাকে। আমরা একটু জোড়ায় জোড়ায় দামগুলো জানবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যে প্রত্যেকটা গরুর সাইজগুলো একটু দেখে রাখবেন। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বলদের বাজার কেমন ভাই এখন?
খুব দাম কম ভাই, কাস্টমার না।
কম। আচ্ছা, মাংস যদি কেউ কিনে মন কত করে কিনা যাবে?
25 হলে কিনে যাবে।
25 হলে কিনা যাবে না? আপনার কাছে যেগুলো ছিল তো মাংসের জন্য যাবে,
বাসা পোলা পোলা পাইয়া জন্য ভাই
পালার জন্য সেটা না? শুকনো কিনে মোটা তাজা করে বিক্রি করতে পারবে এগুলো। কয় দাঁত ভাই এগুলা?
6 দাঁত করে ভাই।
6 দাঁত করে। জোড়া কত ভাই যান?
চা দাম 240 ভাই,
240। দাম দর পাইছেন কত?
30 পাইছি ভাই।
20। 30-এর দিকে যাবে না 25-এ? 25, 25, 225 দর্শক বেচা বিক্রি। বয়সের দিকে 6 দাঁত, মার্শাল্লাহ একেবারেই সুঠামদের লম্বা চড়া গরু, পারফেক্ট সাইজে। যে পাশে কিন্তু বেশ ভালো ভালো লম্বা চড়া বকন আছে, জাত মানের সেরা। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আজকে কি বেচা বিক্রি করতে পারছেন এখনো?
বেচা বিক্রি নাই।
বেচা বিক্রি নাই, পাটি তো নাই আজকে বৃষ্টির জন্য। আচ্ছা, কয় দাঁত আছে এটা বয়সে? জোয়ান হয়ে গেছে না? জোড়া কত দেওয়া লাগবে?
দাম চাচ্ছে 220,
220। বেচা বিক্রি মোটামুটি কেমন কমবে?
দাম হয় না তো।
সোজা সোজা হলে দেওয়া যাবে 10? 10 না? 2,10,000, 1,05,000 করে। জোয়ান গরু আর কি, বয়স হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক। যে পাশে আছে মাংসের জন্য এগুলো নিতে পারবেন, আবার চাইলে সেটে মোটা তাজা করানোর জন্য খামারে রাখতে পারেন এই গরুগুলো। এই যেগুলো কিন্তু বেশ ভালো সাইজ আছে মাশাআল্লাহ। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো।
কয় দাঁত আছে কাকা গরু?
হ্যাঁ
কয় দাঁতের?
8 দাঁত করে বা।
8 দাঁত করে না? খুবই ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ বা,
আচ্ছা, বেচা বিক্রিটা একটু বলেন তো কত
বেচা বিক্রি খুব ভালো নয় বা আজকে খারাপ।
কত দাম চাচ্ছেন? জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া 210 বা।
210।
হ্যাঁ
ডিসকাউন্ট থাকবে কিছু কমা কমতি?
থাকবে
কত?
দুই,
90 বা 2 এরকম হলে দেওয়া হবে।
আচ্ছা 190 হলেও দেওয়া যাবে না, 190 হলেও দেওয়া যাবে। দর্শক সাইজ সহ আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি কেমন দামে বেচা বিক্রি হতে পারে মূলত বলদ গরুগুলোর। এই যে এখানেও এক জোড়া আছে। সালামু আলাইকুম আঙ্কেল। আচ্ছা, বহুত দিন পর আসলাম বলদের দাম দর জানার জন্য। কত করে জোড়া লাগতেছেন?
ও ভাই, আমরা আছি কিন্তু কোনো লোকজন নেই।
লোকজন তো নাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 170,
1,70,000 না? কয় দাঁত হবে এগুলো?
বয়স পুড়ে গেছে।
জোয়ান একবারে। বেচা বিক্রি কেমন করা যায়?
দামই করেন সকাল থেকে জানা আছে।
সকালতে এখন পর্যন্ত দাম করে নেই, কাস্টমারই নাই।
10টার সময় আছি, 10টার সময়
10টা থেকে এখন তো প্রায় হাটের শেষ টাইম, একটু দামই নাই।
হাটের শেষ টাইম। এখন বর্তমান বাইক যাওয়ার পথে
বাইরে যাওয়ার পরিস্থিতি নিচ্ছে আর কি, প্রিপারেশন নিচ্ছেন। তো দাম না করে সেক্ষেত্রে তো খারাপ লাগবে, বিক্রি না হলেও তো একেবারে দাম দর করা তো উচিত।
কোনো লোকজন নেই।
একেবারে দাম দর করেনি, যে কারণে বিক্রেতা, হ্যাঁ লস লাভ তো বোঝাই যাবে না, যদি দাম করতো সেক্ষেত্রে না বোঝা যেত লস হচ্ছে বা লাভ হচ্ছে।
লস লাভ কি বলবো দাম না করলে।
একেবারে দাম দর করতেছে না। বাইরের পার্টি কি আজকে ঢুকছিল কিছু? একবারে নাই, কাস্টমার শূন্য দর্শক। তবে চান্স ছিল আজকে এই বলদ গরুগুলো কেনার জন্য। আমরা আপনাদেরকে আপডেট, যদি রেগুলার বলদ গরু ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা রেগুলারই আপডেট দেওয়ার চেষ্টা করব। যথেষ্ট ভালো ভালো বলদ গরু আমদানি হয়। আগে যে আমরা আপনাদেরকে হরিয়ানা জাতের বলদ দেখাচ্ছিলাম সেটা কিন্তু এখন ওইরকমভাবে দেখা যায় না দর্শক। এখন যেটা দেখা যায় সেটা যে বর্ডারি বলদ ঠিক আছে, ওই পারে বলদ, কিন্তু একটু সাইজও ছোটো, হরিয়ানার মতো ওরকম লম্বা চড়া না। এই জোড়াটা একটু দেখি। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার কি অবস্থা, বেচা বিক্রি হয়েছে?
না, দামই করে না, কাস্টমার এনে তো।
দাম দর? কাস্টমারই নাই। আচ্ছা, আমাদের একটু কথা বলেন, যেহেতু কাস্টমারের সাথে কথাই হয়নি। এটা কয় দাঁত আছে?
6,000।
6 দাঁত না? কেমন দেওয়া লাগবে জোড়া?
আমরা দাম দিই 200,
200 পুরা। কাস্টমার তো দাম দর কোনো সুযোগ পাইছে?
160, 150,
150 পর্যন্ত বলে। আচ্ছা, একটু বেচা বিক্রি একটা আইডিয়া দেন তো কত?
65 হলে দেবো।
60-65 না? 65,000 হলে দিবে দর্শক। দাঁত বয়স সহ আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। সাদা কালারের জোড়া বলদ ছিল মার্শাল্লাহ। আর এপাশেও দেখতে পাচ্ছি একটা বেশ ভালো শিং এবং মাজাটাও বেশ ভালো আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। ভাই জোড়া টোড়া বেচা বিক্রি হয়েছে ভাই?
না ভাই, বিরক্ত না ভাই।
খুবই বেচা বিক্রি নাই না? আচ্ছা আচ্ছা দর্শক, একেবারে বেচা বিক্রি নাই, পরিস্থিতি খুবই খারাপ। এই জোড়াটা একটু দেখাই, এই যে মার্শাল্লাহ। তবে সবগুলো কিন্তু বর্ডারই বলো, দেখলো বর্ডার পার শুকনো লম্বা, এই যে দেখা যাচ্ছে। এপাশেও কিন্তু লম্বা চড়া বলদ।
সালাম ভাই, তা তো ছাত্র রেস্ট করা জোড়া
জোড়া 180,
দাম দর কত?
550 বলছে।
সর্বোচ্চ 55,000 পর্যন্ত বলেছে। দিকে যাবে, টার্গেট আছে না? কয় দাঁত বললেন? জোয়ান। 1,60,000। আর বিক্রি হয়ে গেল। ভাই কত হলো ভাই? 1 লক্ষ গেল। সিঙ্গেল দেখতে পাচ্ছি, এই যে একেবারে সিঙ্গেল এটা। এই জোড়াটা একটু দেখবো। চাচা জোড়া কত?
না, আমার গরু নয়,
আচ্ছা দাম তো জানেন, 1,45,000, 2,35,000 দাম না?
45 আছে, 2,35,000 দাম,
কয় দাঁত আছে এটা?
8 দাঁত,
8 দাঁত। দাম দর কত পাইছে কিছু জানেন?
210,
210 পাইছে সর্বোচ্চ। বিক্রির টার্গেট কত? 15,
15, 15, 20 হলে দেবো।
15 বা 20 হলে বেচা বিক্রি করবে। টার্গেট রাখছে 2,15,000। দর্শক সাইজটা দূর থেকে যদি দেখায় আপার লুকটা এরকম লাগবে। দাঁত বয়স সহ জানালাম। আর সিঙ্গেল একটা দেখতেছিলাম আমরা, সিঙ্গেলটাও কিন্তু বেশ সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। ভাই কত চাইছেন? 120। আচ্ছা দাম দর যেহেতু চলতেছে দর্শক, আমরা জাস্ট একটা আইডিয়া নিলাম, এটা 1,20,000 টাকা। আর এ পাশে যদি আমরা দেখি কিন্তু হাটের বেশ সময় এই সময়টা বা যা হয়ে গেছে হয়ে গেছে কালেকশন, এখন যেগুলো কিন্তু বেশ খারাপ, বেশ ভালো আছে। আসসালামু আলাইকুম। কত জোড়া ভাই?
260 30।
দাম একটু যদি বল, জোয়ান হয়ে গেছে না?
জোয়ান।
একেবারে জোয়ান। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।